বিস্তারিত আলোচনা করতে আসছি যে নিজের করা ভিডিও বা রিলস আপনি দেখতে পারবেন কিনা, বা দেখলে কোনো প্রকার সমস্যা হবে কিনা, বা ফেসবুকের গাইডলাইনের বাইরে যায় কিনা। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এতদিন আপনারা যা রং জেনে আসছেন আজ সেগুলাই ক্লিয়ারভাবে জানতে যাচ্ছেন। ধন্যবাদ, দেখুন সম্পূর্ণ ভিডিওটা। ফেসবুকে আপনি যখনই নিজে কোনো ভিডিও পোস্ট করবেন বা রিলস আপনি পোস্ট করবেন, অবশ্যই আপনি যতবার খুশি ততবার আপনি নিজের করা ভিডিওটা দেখতে পারবেন, নিজের করা রিলসটা দেখতে পারবেন।
তোর দাদুরে মুখ খরচ করে এই নাম্বারটা
এতে করে আপনার কোনো ধরনের ফেসবুকের নিয়ম শৃঙ্খলা লঙ্ঘন হবে না, ভায়োলেশন হবে না, কপিরাইট হবে না, রিচ এঙ্গেজমেন্ট কমবে না, বা কোনো সমস্যা নাই।
করে নাম্বারটা মোবাইলটা
এখানে ব্যাপারটা হচ্ছে কি জানেন, আমি বলি ব্যাপারটা হচ্ছে যদি আপনি নিজের করা ভিডিও বা রিলস আপনি নিজে দেখেন, তাহলে আপনার হয়তো ডাটাটা কনজিউম হবে, আপনার টাইমটা হয়তো লস হবে, এর বেশি আর কিচ্ছুই না।
তোর দাদুরে তোর দাদুরে মুখ করস, তোর দাদুরে রাইতে রাইতে তোর দাদুরে মুখ করে
তা আমি বলবো যে অবশ্যই আপনারা নিজের করা কন্টেন্টগুলা, ভিডিওগুলা বা রিলসগুলা অবশ্যই দেখবেন, কারণ দেখে আপনার কি কী খুঁজে পাবেন। আপনি যদি নিজের কন্টেন্টটা, নিজের ভিডিওটা, নিজের রিলসটা যদি আপনি দেখেন, তাহলে আপনি হয়তো দেখতে পারবেন যে কোথায় কোথায় আপনার গ্যাপ রয়েছে, কোথায় কোথায় আপনার ডেভেলপ করা উচিত, কোথায় কোথায় আপনার আরও কাজ করতে হবে, তাই না?
তোর দাদা মুখ করস, মুখ করস,
আরও কীভাবে আপনার নেক্সট ভিডিওগুলা আরও কীভাবে আপনার সুন্দর করে গড়ে তুলবেন, হ্যাঁ, আরও সুন্দর করে ক্রিয়েট করবেন, এটা আপনার ভিতরে একটা আইডিয়া চলে আসবে। আপনি নিজেকে নিজে বিচার বিশ্লেষণ করতে পারবেন, ঠিক আছে? তো কি আসলো আমাদের ফলাফল? ফলাফল আসলো এটাই যে নিজের করা কন্টেন্ট, নিজের করা ভিডিও, নিজের করা যে কোনো রিলস what ever আপনি হান্ড্রেড পারসেন্ট দেখতে পারবেন।
আবার
এতে করে আপনার কোনো রিচ এঙ্গেজমেন্ট কম হবে না, কখনোই হবে না, কোনো সময় হবে না, ঠিক আছে?
কথা শুনতেছি কও।
বা এটা ফেসবুকের গাইডলাইনের বাইরেও না, বা ফেসবুকের কোনো ধরনের প্রবলেম হবে না, বা আপনাকে ফেসবুক কোনো ধরনের ইস্যু এখানে দেবে না। ফেসবুকের যত ধরনের গাইডলাইন রয়েছে কোনো জায়গায় নাই যে নিজের করা ভিডিও বা নিজের করা রিলস দেখা যাবে না, এটা কোনো জায়গায় নাই। আপনি হান্ড্রেড পার্সেন্ট নিজের করা ভিডিও বা রিলস আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন। যদি কোনো চাপাবাজ, কোনো ধরনের এই যে হাতুড়ি ডাক্তার যদি কখনো বলে, সে যত বড় কন্টেন্ট ক্রিয়েটারই হোক না কেন, সে হে হচ্ছে লায়ার, সে হচ্ছে কি মিথ্যাবাদী, মানে মিথ্যা মিথ্যা আপনাদেরকে গোল কিলাচ্ছে। কারণ তাদের কাছে মানে ইনফরমেটিভ কোনো ধরনের তথ্য নাই, কোনো ধরনের ভিডিও নাই। তারা আপনাদের সাথে এই যে ফুল নিয়ে যাও, বন্ধু নিয়ে যাও, এটা করো সেটা করো, এছাড়া আর কোনো ভিডিও ওরা করতে পারবে না। এদের ক্ষমতাই অতটুকু যে বলবে কি, আপনাদেরকে লুপ দেখায় যে ফুল নিয়ে যা, ফুল নিয়ে যা, ফুল টোকায় যা, আমার ভিডিওতে কমেন্টস কর, তোদেরকে দিব, এটা সেটা হচ্ছে এগুলো ভাউতাবাজি। আমার কথা বুঝছেন? সো আমি আপনাদেরকে বলবো, আপনার যখনই নিজের কোনো কন্টেন্ট আপনারা করবেন, নিজের কোনো ভিডিও আপনারা করবেন, নিজের কোনো রিলস আপনারা করবেন, অবশ্যই দুই তিনবার হইলেও আপনারা দেখবেন।